দেখবেন যে ফাঁস ওয়াক্ত নামাজ পড়লে পড়বে না পড়লে নাই জানাজার ভিতরে দেখবেন নেতা হাজির এটা হলো একটা ভুটের মাধ্যম মনে করে যে যায় গেলে তাইলে তার আত্মীয় স্বজন তখন মনটা দুর্বল আছে তো ফরে কইতে পারবো আমি তো আপনার ফুতের জানাজা তো গেছি তোমার বাফের জানাজাত আমি গেছি তো আমি হন নির্বাচন করতে আছি তোমার একটা দায়িত্ব আছে না এই বুদ্ধি করিয়া হেরা দেখবেন ফার্স্ট ওয়াক্ত নামাজের খবর নাই জানাজার ভিতরে সবার চাইতে আগে আইসা হাজির আবার আপনারা চাঁদপুর দক্ষিণ এই চাঁদপুরের মানুষ অধিকাংশ হইল পরেহেজগার মানুষ আমাদের এলাকায় বাড়ির সামনে এমনভাবে বাউন্ডারি করা নাই কিন্তু আমি নানার বাড়িতে যখন আসতাম তখন দেখতাম যে একেবারে সুপারি গাছের বাইল দিয়ে হইলো নারিকেল গাছের ডালা দিয়ে হইল। আপনার কোনো মতে পুরান টিন দিয়ে হইল তার একটা বাউন্ডারি দেয় যেন মহিলাদেরকে দেখা না যায় কিন্তু আপনার পর্দার ব্যবস্থা আছে বাংলাদেশে এই দক্ষিণ অঞ্চলে কিন্তু ওইদিকে চাঁদপুর নোয়াখালী লক্ষ্মীপুর এলাকাগুলোতে কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া বরিশাল এগুলার চাইতে তো বেশি এই অন্তত এই এলাকা পর্দার ব্যবস্থা ভালো বরিশালের কথা তো তারা তো লঞ্চে আইতে যাইতে আইতে যাইতে কেরায় কাল লোকে ঘুমাই রইছে খবরও নয় দেখা গেছে যে এই রাইতের বেলা লঞ্চের ড্যাগের ভিতরে যার যেমনি ঘুমাইতেছে কার মাথা কার ফাও কি একটা কারবার যাইতে আছে এই হিসাবে সাতপুরের তারাও কিছু অংশ পাইছেন আপনারা যারা ওই লঞ্চে যাতায়াত করে আর কি এই লঞ্চে যাতায়াতের কারণে পর্দা পুশিদার সাংঘাতিক ব্যাঘাত ঘটে আমার দৃষ্টিতে কারণ ডেকের ভিতরে যখন পুরুষ মহিলা আর জায়গায় থাকা যায় না এই কারবারটা হয়ে যায় যে এই খলতমলত হয়ে যায় পুরুষ মহিলা ভেদা ভেদা রাখা যায় না কিন্তু এই চাঁদপুরের মানুষ নোয়াখালী লক্ষ্মীপুরের মানুষ আলেম প্রিয় এবং এখানে আলেমও বেশি ইসলাম প্রিয় কিন্তু আপনি আফসুস খেয়াল করে দেখবেন ঈদের নামাজ কারে কয় জানাজার নামাজ কারে কয় বুঝে না ওই যে জানাজা ফড়বো যে নেতা ফার্স্ট ওয়ার নামাজ পড়লে ফোরব না পড়লে নাই এলাকাত মানুষ মারা গেছে এলাকার এজেন্ট ফোন দিছে স্থানীয় যে নেতা ফোন দিয়ে কয় ওই যে অমুখে তো মারা গেছে যে বুডের বাক্স লোয়া দৌড় দিছিল আপনার লেগিয়া এতে তো মারা গেছে কোথায় না কি কহ কত তো তো যাওয়া যেহেতু লাগে বাক্স লোয়া দৌড় দিছে তো তো সাংঘাতিক মান্ড করছে যে ফইটা ফাও ভাঙছিল হেতেনি নি কহ হাতে এখন এইবার রোয়ানা দিছে ঢাকার থেকে ঢাকার থেকে আসতে গিয়া তারা হুড়ার লেগিয়া ওই যে আপনার দাউদকান্দির দিক দিয়া নতুন যে একটা রাস্তা হইছে ওইটা দিয়া রোয়ানা দিছে আয়সা সিরাজ সব হ্যাঁ হ্যাঁ ওই দিক দিয়ে আসার সময় সে জ্যামে পড়ে গেছে এখন জানাজা হলো বাদ জুহর সে এখনো মতলব আইসা বসতে পারে নাই এদিক এদিকদের জুহরের নামাজ হয়ে গেছে কর্মীর এদিকদের ধমকাইতে আছে তাড়াতাড়ি তাড়াতাড়ি এখন হ্যাঁ তাড়াতাড়ি করে রোয়ানা দিয়ে আইসা যখন বাবুরহাট আসছে তখন কয় যে জানাজা কিন্তু লাইতে আসি কয় বাবুরহাট আইসা পড়ছি সামান্য একটু এই কর্মীরা গিয়া সেটা হুন্ডালিয়ে দাঁড়াই দিয়েছে পান্ডাবেনারে দাঁড় করাই দিছে এবার আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন যেই লোকটা উড়ালের আইতে আছে হে মাঝে গাড়িটা দাঁড় করাইয়া দশ মিনিটের লেগে জুহরের নামাজ পড়ছে কথা কন যেন বুঝে তোর রেডেই কন পড়ছে তার কি অজু আছে তার তো এরকম সাংঘাতিক বিপদের ভিতরে দিয়াতে কোনো মতে এসেরা জানাজায় যায় খারাইছে মাইক দিছে কথা কইছে জানাজার দাঁড়াইয়াছে জানাজার ভিতরে আল্লাহ আকবার আছে কয়বার। কথা কথাকানা দেখি কয়বার তো চারবারের ভিতরে প্রথমবার হাত নাভিন নিছে বাঁধা তারপরে বাকি তিনবার হাত আর উঠানো নাই এটা হলো জানাজা তো সেই লোক মনে করছে জানাজার ভিতরে যেহেতু রুকু নাই সাজদা নাই আর এটা যেহেতু আল্লাহ আকবর ইমাম সাহেব বারবার কয় হ্যাঁ যতবার আল্লাহ আকবর কইছে অতবার আতালগি দিছে এখন আতালগি দিছে পরে লগে দিয়ে এক মুরুখ ছিল সেই লোকের আগে মুহ কিছু কথা আটকাইতো এখন দাঁত পড়ার কারণে আর কথা আটকায় না যে যেটা উচিত কথাই না হ্যাঁ নাই সে সাফা দিয়েও রাখতে পারে না মুখ এখন ঢিল হয়ে গেছে গা হ্যাঁ কথা আপনি কি জীবনে জানাজান নামাজ পড়ছেন না কয় কি হয়েছে কয় আপনি বারবার আঠাল কি দিতে আসেন কি শুরু করছেন আপনি কি মনে কী করস এখানে তো হ্যাঁ খুব লজ্জা পাইছে মনে মনে কয় লেগে তো আইটাম চাই না তারপরে সপ্তাহ খানেক ফর হইলো ঈদ সপ্তাহ খানেক ফরে কি ঈদের নামাজের ভিতরে বৃষ্টি তাকবির আছে সয়টা কয়টা এটার ভিতরে কি আল্লাহ আকবর করলে দৈরা রা হালগি দেওয়া যতই ইমাম সাবে আল্লাহ আকবর করতে আরো সিফা দিয়া ধরে জানা যা শাশুষে পরে কপাল খারাপ তো ওই বুড়া লগিয়ে দিয়া পড়ছে আবার ঈদের নামাজের পরে কয় কিও আপনি কি ঈদের নামাজও ইচ্ছেন না কয় কি সমস্যা কি কারণ যদি সবাই আতালগি দিয়েছে আপনি দৈরা রাখছেন কয় কথাটাই কইয়েন না জানাজা তাইয়া আতগিদিয়া যে বিপদও ফুটিলা সেই দিনে দিয়া নামাজের ভিতরে দেখা যাইবো এই হল বাংলাদেশের নেতা ঠিক কিনা বললে কর্মীর নমুনা কেমন আবার আর হিসাব মিলানু লাগে না এমনি জবাব পাওয়া যায় মুসলম দিয়ে শোনো রে ভাই দুনিয়ার ভিতরে মানুষ বানানোর পরে ছেড়ে দেন নাই কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে সিরিক বেদাত কোন পথে তৌহিদ রিসালাত কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য যুগে যুগে আমার আল্লাহ তিনটা জিনিস মানুষকে দান করেছেন এক নাম্বারে আকল দুই নাম্বারে আসমানি খেতাব তিন নাম্বারে নবী যুগে যুগে যেই নবী আর নবীদের ক্রমধারায় সবার শেষ সবার সেরা যিনি নবী আপার আপনার নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ ই বলেন সুবাহান বন্ধুরা আমার ভাইরা আমার আমার আল্লাহ রব্বুল আলমিন এই নবী এবং রসুল পাঠাইলেন এই নবীরা মানুষদেরকে ডেকে ডেকে দিনের পথে নিয়ে আসলেন মানুষগুলোকে যখন ডাকলেন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলহ্লাম একটা মানুষের সকল দিক তিনি সুন্দরভাবে গড়ে তুলতে চাইলেন খুব খেয়াল করে মনোযোগের সাথে শোনেন একটা মানুষের কয়েকটা দিক এক নম্বরে ব্যক্তি জীবন দুই নাম্বারে পারিবারিক জীবন তিন নম্বরে সামাজিক জীবন চার নম্বরে অর্থনৈতিক জীবন পাঁচ নম্বরে রাজনৈতিক জীবন ছয় নাম্বারে ইন্টারন্যাশনাল রিলেশান সেটা হলো মানুষের সাথে মানুষের সম্পর্ক আন্তর্জাতিক পর্যায়ে মানুষের যে সম্পর্ক এটা হল ইন্টারন্যাশনাল রিলেশ্যন বলেন সুবাহাল আল্লাহ এক নম্বরে ব্যক্তি জীবন এখন ব্যক্তি জীবনে ইসলাম আছে না কি নাই কথা কন জোৰে কয় এনেকুৱ আই ছালে আই এ ছালে বইছা উমা তে মা দোকানটা খুললে সব চিনি কয় বাহি দে ওৱাজটা শুরু করছি হাতে সেতে উঠালিছে কি দে মনে করছে অন্য হুজুর। দিয়া বইয়া তুমি নমুনা দেখতে না কি চাইতে আছে হ্যালো মার হাবা কন মার হাবা তো যেই কথাটা বলতেছিলাম ব্যক্তি জীবন ব্যক্তি জীবন মানে কি শুধু আমি এটার ব্যক্তি জীবন আমি আমি ফৈজ এই যে হুজুর এই আমরা ওইলাম ব্যক্তি জীবন যার সবটা তার এখন ব্যক্তি জীবনে ইসলাম আছে নাকি নাই ব্যক্তি জীবনে মানুষের দুইটা অংশ একটা হচ্ছে সুরিপু আর একটা হচ্ছে কুরিপু প্রতিটা মানুষের মাঝে দুইটা জিনিস বাস করে প্রতিটা মানুষ একটা প্রাণী এটার ভিতরে মনুষ্যত্ব বাস করে আবার পশুত্ব বাস করে যেমন শিয়াল পুকুর এটাও প্রাণী মশা মাছি এটাও প্রাণী আপনি মানুষ আপনিও প্রাণী পার্থক্যটা কি পার্থক্য হলো প্রাণ থাকলে প্রাণী হয় মন না থাকলে মানুষ হওয়া যায় আমরা যেহেতু মানুষ আমরা পশু প্রবৃত্তিকে দমন করে পশুত্বকে বিসর্জন দিয়া মনুষ্যত্বের বিকাশ ঘটানো এটাই হলো মানুষ সুমাহাল্লা বলবেন না তো ব্যক্তি জীবন আপনি মনুষ্যত্বের বিকাশ ঘটাবেন কেমনে যেমন লোভ এটা একটা সহজাত প্রবৃত্তি লোভ সব মানুষের মেজার আমি যে ফিরসা আমার ভিতরেও আছে উনি যে প্রিন্সিপাল হুজুর ওনার ভিতরেও আছে কেউ এর কম লোভে ধরে কেউ এ বেশি লুবে ধরে কেউ রে একশো টাকা দিয়ে নামন যায় আর কেউ এর না হলে এক লাখ লাগে আর কি নামতে বাধ্য সবাই ঠিক কিনা তো এটার থেকে ফিরে আসতে হলে আপনাকে কি করা লাগবে আপনার মনুষ্যত্বের বিকাশ ঘটাইতে হবে আর অন্তরে আপনার একটা জিনিস থাকা লাগবে এটার নাম হলো আল্লাহর ভয় সে যারা আছেন তারাও কথা কয়েন্লাহ ইনশাআল্লাহ কারণ আমি অনেক জায়গাত মাফিলে যখন দেখছি যে মনসের তারা কথা কয় না তো নিষেধে কোন্ড উঠাইয়া না কোন্ডারে না নামাইয়া এখন দেখবেন সবাই কইব এখন এখন কোয়ার সম্ভাবনা আছে সবাই কন আমিন এই যে কইলাম না এখন দেখবেন কইব কি আওয়াজটা আছে বলেন মার হাবা এটাকে বন্ধ করেন আপনি আপনি চালাইতে হলে যেভাবে আছে এভাবেই ডিস্টার্ব করা যাবে না এটাকে ধরতে গেলে বন্ধ করে দিতে হবে পড়েন আলহামদুলিল্লাহ তাইলে কয়শো আয়াত আছে হুকুমের আয়াত আল্লাহ যখন বললেন কৌলু লাহা ই তোমরা পড়ো লাহা আমরা সবাই পড়েন লাহা মোহাম্মদুর এটা পড়ার পরে এখন আমাদের কী দায়িত্ব কাজটা কী আমাদের

দিয়ে শুনো যখন আমরা কলমা পরে ইমান আনলাম আপনারে যদি কেউ জিজ্ঞেস করে আপনি কি ইমানদার আপনি বলতে পারবেন না যে ইমানদার আপনাকে বলতে হবে অবশ্যই ইমানদার বলেন সুবাহাল আল্লাহ ইমানদারের ব্যাপারে কোনো আপোষ নেই আমরা সবাই ইমানদার আমল ভেরি করে আমল কারো কম হয় কারো বেশি কেউ পাঁচও আক্ত পড়ে কেউ চারও আক্ত পড়ে কেউ ফরে আনা কেউ ঈদের নামাজ পড়ে কেউ জোমান নামাজ পড়ে এরকম ভাগ ভাগ আছে আফসুস কি জানেন এই দেশটার ভিতরে শোধ করা বিরানব্বই জন লোক মুসলমান তো যেই দেশে শোধ করা বিরানব্বই জন লোক মুসলমান এই দেশের মেম্বার এই দেশের চেয়ারম্যান এই দেশের উপজেলা চেয়ারম্যান এই দেশের এমপি এই দেশের মন্ত্রী এই দেশের প্রধানমন্ত্রী এই দেশের রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল যন্তত আলেম না হোক কিন্তু দিনের এল আছে এমন লোক হওয়ার দরকার ছিল ঠিক কিনা কেন কারণ আপনি শতকরা বিরানব্বই জন লোককে চালাবেন আপনি নিজেই যদি দিন না বুঝেন ইসলাম না বুঝেন ইসলাম না মানেন তা আপনি এই গোটা মানবত এই এই গোটা এত বড়ো এই কী বলে জনশক্তি আঠারো কোটি মানুষ এই মানুষগুলোকে আপনি চালাবেন কেমনে শতকরা আটজন মানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জৈন পার্সি নিগুষ্টি সব মিলিয়েইল শতকরা আটজন মানে একশো জনের ভিতরে আটজন হইল কাফে আর বাকি বিরানব্বই জন লোক হইল মুসলমান এখন মুসলমানের এমপি মুসলমানের মন্ত্রী মুসলমানের রাষ্ট্রপতি হওয়া দরকার ছিল দিনের ব্যাপারে অভিজ্ঞ এই ধারাটা ছিল আগে কিন্তু বর্তমান জমানায় এসে দেখা গেছে যে যত বড় বাটফা হে হইলো তত বড় নেতা যে মিছা কথা কইতে পারবো বেশি হে হইলো সবচেয়ে বড় নেতা শুধু ঠিক না তো আপনারা তো আবার বোঝা বইহার প্রশংসাও করে আমার যে এমপি বেড়া একটা কি তা করছে আনতো পারে খাইতো মনে তার বাহের দিনের কি হ্যাঁ ঠিক কিনা কো মুসলমানের নেতা হওয়ার কথা ছিল পরে হেজগার আল্লা আর সেই জায়গা হয়ে গেছে সিটারাট বাটফা তা আমরা কেমনে সুখ পাবো কন আমরা শান্তি পাবো কেমনে কন আল্লা বই না এখনও আমাদেরকে বাঁচাই রাখছে ঠিক কিনা কন আমার দেশের মন্ত্রী এমপি এই এই জানাজান নামাজ আর ইদের নামাজ এই দুইটার মাঝেও পার্থক্য করতে শিখে নাই ঠিক কিনা কন